শুনেছি তোর ভাই নাকি Army তে চাকরি করে।
হ্যাঁ করে তো।
তোর দাদাকে বলে যদি এই ব্যাগটা পার করে দিতে পারিস তাহলে তোকে অনেক টাকা দেবো।
কেন পারবো না, দাও আমাকে ব্যাগটা।
ঠিক আছে, কাজ জানা হয়ে যায়।
আরে ভাই, তুই এটা কি বলছিস? এটা কোনো মতেই সম্ভব না।
দাদা একবার ভাইবা দেখো, অনেক টাকা পাবো কিন্তু।
না ভাই, আমি এই দেশের সঙ্গে গাদ্দারি করতে পারবো না।
দাদা কোনোদিন তো কিছু চাইনি, আজকে একটা জিনিস চাইছি, এটাও দিবা না?
আচ্ছা ঠিক আছে,
দাদা ওরা তো কিছুতেই পার হতে দিচ্ছে না।
ঠিক আছে, তোরা বর্ডারের ধারে যা, আমি আসছি।
ঠিক আছে দাদা, চলে গেলাম। আ
আরে স্যার, আপনার ভাইকে আপনি মারলেন কেন?
যে আতঙ্কবাদীর সাথে জড়িত থাকে সে আমার কোনোদিনও ভাই হতে পারে না।